আলোচিত সাবেক নারী ক্রিকেটার ও আম্পায়ার সাথিরা জাকের জেসি একদিন বড় আম্পায়ার হবেন বলে বিশ্বাস খালেদ মাহমুদ সুজনের। তবে বড় ম্যাচ সামলানোর মতো অভিজ্ঞতা জেসি এখনও অর্জন করেননি বলে মনে করেন তিনি। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজে বাংলাদেশ 5-0 ব্যবধানে জিততে পারে বলেও ধারণা খালেদ মাহমুদ সুজনের। হাসান মেহেদের রিপোর্ট।
প্রিমিয়ার লিগে প্রাইম ব্যাংক মোহামেডানের ম্যাচ নিয়ে আলোচনা থামছেই না। মুশফিকের বিতর্কিত আউটের ঘটনার রেশ কাটার আগেই নারী আম্পায়ার জেসিকে নিয়ে সমালোচনা হচ্ছে ক্লাব দুটি।
আম্পায়ারিং করছে, তাদেরকে যদি আমরা না পাই, তারা এত বড়
বারবার উচ্চারিত হচ্ছে মুশফিক, মাহমুদুল্লাহ, তামিমদের নাম। নারী আম্পায়ার ছিলেন বলে যারা আপত্তি তুলেছেন সেটা নিয়ে সামাজিক গণমাধ্যমে অনেকেই সোচ্চার হয়েছেন। সিসিডিএম বা আম্পায়ার্স কমিটির প্রধান অবশ্য এসব বিষয় উড়িয়ে দিয়ে জেসির অনভিজ্ঞতা নিয়েই প্রশ্ন তুলেছেন।
তাহলে কি নন লিস্টেড যারা মোটামুটি প্লেয়ার
একই সুর খালেদ মাহমুদ সুজনেরও।
আছে, ন্যাশনাল প্লেয়াররা খেলছে, তা আপনাকে এখানে এমন একজন আম্পায়ার থাকে যার প্রতি প্লেয়ারদের রেসপেক্টটা থাকে না। আমি ধরেন যেই যিনি করেছেন আম্পায়ারিং, মানে আমি ছোট, she might be very good umpire এবং সে হয়তো বাংলাদেশের ডেফিনেটলি ফিউচারে সে অনেক ভালো করবে, তার ফর্মার ন্যাশনাল প্লেয়ার, সব মিলে তার একটা ব্যাকগ্রাউন্ড আছে ক্রিকেটে ডেফিনেটলি। মানে প্রিমিয়ার লিগের এত বড় একটা প্রেশার ম্যাচে আমার মনে হয় যে আমাদের আরেকটু বিচক্ষণ হতে হবে যে আমাদের আম্পায়ারিং কারা করছে না দেখতে হবে, কারণ আমাদের দেশে এত এক্সপিরিয়েন্স আম্পায়ার থাকতে আমি কেন জেসিকে প্রয়োজন হলো আম্পায়ারিং দেওয়ার ওই ম্যাচটাতে, I don't know about it.
জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 টি-20-র জন্য ঘোষিত টাইগার স্কোয়াড মনে ধরেছে সুজনের।
এক্সিকিউশনগুলো ঠিক থাকলে আমি মনে করি কোয়াইট স্ট্রং টিম আমরা, ব্যাটিং বোলিং সবখানে আমরা we will miss Soumya অথবা ফার্স্ট ম্যাচে, বা সাকিব কিংবা মুস্তাফিজকে আমরা মিস করবো হয়তো বা, বাট তারপরে যারা আছে দে are very capable, সবাই ফর্মের প্লেয়ার রান করে গেছে এখান থেকে। আমরা ডেফিনেটলি জিম্বাবুয়ের এগেনস্টে আমি মনে করি যে বাংলাদেশ 5-0 জেতা উচিত, সত্যি কথা বলতে, যে ফর্মে আছে বাংলাদেশ।
মঙ্গলবার সুপার লিগে সুজনের আবাহনী খেলবে শেখ জামালের বিপক্ষে। Hasan Mehedi, GTV news, Dhaka.